আমি আজকে আপনাদেরকে মেসেঞ্জারের একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দেব। আপনারা অনেকে হয়তো বা এই সম্পর্কে জানেন না। তো এই গোপন সেটিং সম্পর্কে জানতে হলে প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিতে। মেসেঞ্জার অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। তো উপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা সেটিং বাটনে টাচ করে দিবেন। সেটিং বাটনে টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর জাস্ট আপনারা এই বাটনটাতে একটা টাচ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এটা অফ করে দিবেন। এটা আপনাদের অন করা থাকবে, এটা আপনারা অফ করে দিবেন। এটা অফ করার ফলে হবে কি, আপনাদের আপনারা যদি যে কাউকে ধরেন আপনি যে কেউ হয়তো বা আপনাকে এস এম এস দিছে, আপনি হয়তো ওটা সিন করছেন মেসেঞ্জারে, সে বুঝতে পারবে না যে আপনি তার এস এম এসটা দেখছেন। সে ভাববে যে তার এস এম এস এখনও দেখা হয়নি। আপনি কিন্তু লুকিয়ে লুকিয়ে এটা দেখতে পারবেন। এই অপশনটা আপনারা বন্ধ করে দেখতে পারবেন। তো কিভাবে আপনারা বন্ধ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা যদি আপনারা বন্ধ করে রাখেন আপনাদের মেসেঞ্জার অ্যাপটিতে, সেক্ষেত্রে আপনি যে কারো এস এম এস দেখতে পারবেন, সে ভাববে যে তার এস এম এস আপনি এখনও সিন করেননি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।